আপনাদের এর আগের ভিডিওতে জানিয়েছিলাম প্রাচীন মধ্যযুগে ইঁদুর দিয়ে কিভাবে নৃশংসভাবে অপরাধীকে শাস্তি দেওয়া হতো। তো চলুন আজকে আরও একটি নতুন কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে ষাট দিনেরও কম সময় আছে, এর মধ্যে যদি আমি এক হাজার সাবস্ক্রাইবার না পূরণ করতে পারি তাহলে আমার চ্যানেলটাকে ব্লক করা হবে। তাই ভিডিওর ফার্স্ট অফ অল রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার ভিডিওতে ফেরা যাক। দার র্যাক। প্রাচীন মধ্যযুগে অপরাধীদেরকে এই শাস্তিটি এত নির্মমভাবে দেওয়া হতো যে ঘন্টার পর ঘন্টা এমনকি দিনের পর দিন এই শাস্তিটি অপরাধীদেরকে দেওয়া হতো। একটি কাঠের বড় ফ্রেম, যার দুই পাশে ছিল হাত দিয়ে ঘোরানোর জন্য রোলার। অপরাধীকে এই শাস্তিটি দেওয়ার সময় অপরাধীর চার হাত পা একসঙ্গে বেঁধে নেওয়া হতো। তারপরে নির্যাতনকারীরা সেই রোলারটি ঘোরাতে থাকতো। অপরাধীর চার হাত পা যখন একসঙ্গে চাপ পড়তো তখন খুবই বিকটভাবে অপরাধী চিল্লাতে থাকতো। রোলারটি অতিরিক্ত স্পিডে ঘোরানোর কারণে অপরাধীর যত হাতের এবং পায়ের গোড়া ছিল সবগুলোই কিন্তু ধীরে ধীরে ফাঁক হতে শুরু করতো। এর ফলে অপরাধীর শরীরে অনেক ব্যথা হতে শুরু করতো। অপরাধী যতই ব্যথার যন্ত্রণায় চিল্লাক না কেন, অনেক কাঁদুক না কেন, সাজা দেওয়া ব্যক্তিদের কাছে এটা কোনো কিছুই ছিল না। কারণ যারা সাজা দিত তাদের লক্ষ্যই ছিল একটি, অপরাধীর দোষটা যেন স্বীকার করে নেয়। এই শাস্তিটি প্রাচীন মধ্যযুগে এতটাই ভয়ঙ্করতম ছিল যে যে আগে যদি প্রাচীনকালে এই শাস্তির ব্যাপারে কেউ জানতো তাহলে আগে থেকেই দোষটা স্বীকার করে নিত, কারণ মৃত্যুর থেকেও ভয়ঙ্কর ছিল এই শাস্তিটি। আর হ্যাঁ, এই শাস্তিটির ব্যথা যখন বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে মাপা হয় তখন দেখা যায় এই শাস্তিটির পয়েন্ট ছিল একশো ষোলো পয়েন্ট। তাহলে বুঝতেই পারছেন একশো ষোলো পয়েন্ট ব্যথার ওজন কতটা পরিমাণে হতে পারে আর প্রাচীনকালের মানুষগুলো কত পরিমাণে সহ্য করত। তো আপনি কি এই প্রাচীনকালের এই সব বিষয়ে কোনো জায়গায় শুনেছেন কিংবা পড়েছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।